এই কেকটা খাওয়ার পর বাড়ির সবাই বলে কিনা আমি দোকান থেকে নিয়ে এসেছি। ডিম দই ছাড়া একদম দোকানের মতো পারফেক্ট কেক বানিয়ে নিতে পারবে খুবই সহজে। রাস্তার ছোটোখাটো দোকানগুলোতে যে কেকগুলো পাওয়া যায় হুবহু সেই রকম কেক বানিয়ে দেখাবো, কোনো রকম মোল্ড বা ওভেন ছাড়াই। তো এই কেক বানানোর জন্য আমি নিয়েছি ড্রাই ফ্রুটস। এখানে নিজেদের পছন্দ মতো বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস নিতে পারো, তার সঙ্গে টুটি ফুটিও নিয়েছি। তো আমি ওই 1 কাপ মতো সমস্ত কিছু নিয়েছি, একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে। তোমরা তোমাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের বাদাম অ্যাড করতে পারো, এমনকি কালো কিশমিশ, নর্মাল কিশমিশ দিতে পারো। এখন এর মধ্যে দিতে হবে অরেঞ্জ জুস। তো এখানে আমি হাফ কাপ মতো 10 টাকা প্যাকেটের অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কমলা লেবুর রসকে বের করে হাফ কাপ মতো দিতে পারো। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, তাতে করে ড্রাই ফ্রুটসগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এখন চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিতে হবে, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি মেল্ট হওয়া পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না, চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে। এখন চিনিটা হালকা একটু মেল্ট হতে শুরু করেছে, তো একটা হাতার সাহায্যে ভালো করে গলিয়ে নিয়েছি। দেখো এরকম কালার হয়ে গেলেই ওই 1/4 কাপ মতো জল দিয়ে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা বন্ধ করে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে ঠিক এরকম চিনির শিরা রেডি করে রেখে দিতে হবে। এখন তোমাদের 2 ঘন্টা পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ড্রাই ফ্রুটসগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা এটা চাইলে সারা রাত্রির জন্য ভিজিয়ে রেখে দিতে পারো। এবার এর মধ্যে হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল, মানে রিফাইন অয়েল। তারপর যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যায়, তো সেটাও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিয়ে একটা মিক্সচার জার নিয়ে নিচ্ছি। আর এই মিক্সচার জারে 1/4 কাপ চিনি, 2টি লবঙ্গ, দারচিনি আর ওই এলাচের বীজ গুঁড়ো করে নিচ্ছি। এখানে এই মশলাগুলো দিতেই হবে, তাহলে একদম দোকানের মতো ফ্লেভার আসবে। এবার একটা ছাকনা নিয়ে তার মধ্যে ঢেলে দিচ্ছি 1 কাপ ময়দা, তার সঙ্গে 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ, ওই 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আর যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম মশলা সহ সেটা ঢেলে দিয়েছি, তার সঙ্গে 1 চিমটি নুন। এখন সমস্ত কিছু চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ কত কি বের হয়েছে, মানে এগুলো আর দেওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। আর এখানে টোটালে 1.5 কাপ মতো চিনি ব্যবহার করেছি, ক্যারামেল আর এদিকে চিনি গুঁড়ো করা, তো দুটো মিলিয়ে 1.5 কাপ 1 কাপ ময়দার জন্য। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটি কোনো হাতা বা চামচের সাহায্যে করতে হবে। এরকম ঘন করে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দিতে হবে। আর এই কেক বানানোর জন্য কোনো রকম মোল্ডের প্রয়োজন নেই, নর্মাল যে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো পাওয়া যায় তো সেগুলোই নিয়েছি। আর এগুলোতে এই কেকগুলোই বেক করা হয়, আর এই কেকগুলো এতে দেখতেও লোভনীয় লাগে। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, এতে ডিমোল্ড করতে সহজ হবে, তোমরা চাইলে না দিতেও পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন কেকের মিশ্রণের মধ্যে মেন যে উপকরণ সেটাই দিয়ে দিতে হবে, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এখানে বেকিং পাউডার বেকিং সোডাটা 1 কাপ ময়দা হিসাব করে দিয়েছি।
আর এখানে হাফ চামচ হোয়াইট ভিনিগার দিয়ে দিতে হবে এই বেকিং সোডা বেকিং পাউডারটা অ্যাক্টিভেট করার জন্য। ভালো করে মিশিয়ে নিলে এই মিশ্রণটা অনেকটা পাতলা মনে হবে। তো দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে ঘন একটা মিশ্রণ রেডি হয়ে গেছে। এর চেয়ে পাতলা করে মিশ্রণটা কিন্তু রেডি করা যাবে না, এরকম ঘন করেই রেডি করতে হবে। ফয়েল পেপারে মিশ্রণটা ঢেলে দেওয়ার পর ভালো করে সেট করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে বাদাম, কাজু, কিশমিশ এগুলো দিয়ে জাস্ট ডেকোরেট করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে উপরটা ডেকোরেট করে নেবে, আর এটা না দিলেও হয়, দেখা সৌন্দর্যের জন্য দিয়েছি। এখন একটা কড়াইকে খুব ভালো করে 10 মিনিটের জন্য গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। এখন এই কেকটাকে একটা স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর 30 মিনিট মিডিয়াম আঁচে কেকটাকে বেক করে নিতে হবে। এর চেয়ে কম আঁচ বা বেশি আঁচে কিন্তু বেক করা যাবে না। তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, দেখো একদম ভালোভাবে বেক হয়ে গেছে। তো একটা সুন্দর কালার আনার জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 5-6 ঘন্টা, তাহলে কেকটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আমি কেকটা রাত্রে বানিয়েছিলাম, তো সকাল পর্যন্ত একদম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চুলোটা অফ করে দিয়ে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, তাই না? কেকটা খেতেও সেরকম দারুণ সুস্বাদু। রাস্তার দোকানে যে কেকগুলো পাওয়া যায় সেই কেকের স্বাদকেও হার মানাবে, এত সুস্বাদু হয় এইভাবে কেক বানালে। আর বাড়িতে তৈরি করা মানেই তো হেলদি। এখানে ক্যারামেলটা যদি ঠিকঠাক বানানো হয় তাহলে কেকের কালারটাও পারফেক্ট আসবে। তোমাদের এখন কেটে দেখিয়ে দিচ্ছি। তো এই প্লাম কেক বা ফ্রুট কেক খাওয়ার জন্য কোনো ফেস্টিভ্যালের ওয়েট করতে হবে না, মন চাইলেই ঝটপট বানিয়ে খেতে পারবে। দেখতে পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে, ভেতরটা হয়েছে সেই রকম জালি, তো খেতেও হয় দারুণ সুস্বাদু, মুখে দিলে একদম মিলিয়ে যায়। তো বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে।